ছোট ছোট লাজকর বাইরের দিদিমনির কাছে দিদিমনির ঘর আমি তখন নবম সেনি আমি তো কোন সারি আলা ফুলু সুলেখাদের বাড়ি বিনীমাতু বেনিমাধ লেখা পড়াই ভালো শহর থেকে বেরোতে এলে আমার রং কাল তোমায় দেখে পালিয়ে গেছি ঘরে বেনুদ আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি কুঞ্জে তবু ফুটেছে জঞ্জুরি সন্ধেবেলায় করতে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন সরু ব্রিজের ধারে বিনি লুকিয়ে দেখা হলো বেনিমাধব এত এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখন পড়ে সেসব কথা বলছো তুমি তোমার প্রেমিকাকে আমি পাশে থাকি দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে বাড়িতে এসে বলেছিলাম রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছনা পাতা জোছনা এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকি আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুন আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বিনিমাদন আগুন জেলে গৌরী